তো এখানে চলছে রান্নার সরঞ্জাম। তো এখানে আমি করছিলাম রসুন ছাড়াচ্ছিলাম, একটা নতুন কিছু করব বলে রসুন ছাড়িয়ে নিচ্ছিলাম। নতুন কিছু বলতে করেছিলাম কাঁকরোলের ভর্তা। কাঁকরোলটা এখানে কাঁকরোল, চিংড়ি মাছ, একটু রসুন আর শুকনো লঙ্কা একটু ভেজে ভেজে নিয়েছিলাম হালকা করে, তো সেটাকেই পেস্ট করে নিয়েছিলাম। পেস্ট করে নিয়ে আর তো এখানে কড়াইয়ে কিছুটা তেল দিয়ে সর্ষে আর কুচনো রসুন একটুখানি দিয়ে আর তারপরে ভর্তাটা দিয়ে দিয়েছিলাম, মানে কাঁকরোল বাটাটা দিয়ে দিয়েছিলাম। তো এটাকে নাড়িয়ে নিয়ে যতক্ষণ না এটা জল ভাবটা যাচ্ছে তো এটাকে ভালো করে মেশাতে হবে যতক্ষণ না শুকনো শুকনো হয়ে আসছে। তো কিছুটা শুকনো হয়ে আসার পর ঠিক নামানোর আগে একটু চিনি ছড়িয়ে দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো এখানে যে ভর্তা রেডি হয়ে গেছে কাঁকরোলের। আর করেছিলাম এখানে ফ্যাসা মাছের ঝাল আর একটু সবজি দিয়ে মাছের তরকারি আর ভাত। তো সবাই এই ভর্তাটা দিয়ে ভালো করে তৃপ্তি করে খেয়ে।